কিভাবে কোরআন দিয়ে সামাজিক পরিবর্তন সম্ভব? আমরা সবাই চাই একটি ন্যায়ভিত্তিক শান্তিপূর্ণ সমাজ, কিন্তু প্রশ্ন হল, কিভাবে সম্ভব? উত্তর আছে আল্লাহর কালামে, কোরআনে। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটি সেই গ্রন্থ যাতে কোনো সন্দেহ নেই, এটি মুত্তাকিনদের জন্য পথপ্রদর্শক। সূরা আল বাকারা 2। কোরআন আমাদের শেখায়, ন্যায় বিচার ছাড়া সমাজে শান্তি আসবে না। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। নিশ্চয়ই আল্লাহ তোমাদের আদেশ করেন আমানত তার হকদারকে পৌঁছে দিতে এবং মানুষের মধ্যে বিচার করলে ন্যায় বিচার করতে। সূরা আন-নিসা 58। কোরআন মানুষকে বিভাজন নয়, ঐক্যের দিকে আহ্বান করে। ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, নিশ্চয়ই মুমিনগণ পরস্পর ভাই। সূরা আল হুজুরাত 10। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনরা এক দেহের মতো, এক অঙ্গ কষ্ট পেলে পুরো দেহ কষ্ট পায়। সহিহ মুসলিম। কোরআন সমাজের দুর্বলদের প্রতি দায়িত্বশীল হতে শেখায়। ওয়ায়ুতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনাও ওয়া ইয়াতীমাও ওয়া আসীরা। তারা আল্লাহর ভালোবাসায় অভাবগ্রস্ত, এতিম ও বন্দীকে খাদ্য প্রদান করে। সূরা আল ইনসান 8। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম মানুষ সে যে মানুষের জন্য সবচেয়ে বেশি উপকারে আসে। মুসনাদ আহমদ। কোরআন সমাজ পরিবর্তনের জন্য জ্ঞানকে অপরিহার্য করেছে। কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। বলুন, যারা জানে আর যারা জানে না তারা কি সমান? সূরা জুমার 9। কোরআন শুধু একটি ধর্মীয় গ্রন্থ নয়, এটি মানবতার জন্য পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। যদি আমরা এর আলোকে সমাজ গড়ি, তাহলে পরিবর্তন আসবেই। ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। আমি তোমার প্রতি কিতাব নাজিল করেছি যাতে সবকিছুর ব্যাখ্যা থাকে, হেদায়াত, রহমত ও মুসলিমদের জন্য সুসংবাদ। প্রকৃত শান্তি ও সুখ জান্নাতেই। আসুন আমরা সবাই ঈমান, ইবাদত ও সৎ কর্মের মাধ্যমে জান্নাতের সহজ রাস্তা অর্জন করি। সোশ্যাল ইকো বিডি, শিক্ষা, মূল্যবোধ ও অনুপ্রেরণার পথে আপনার সাথী।